হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator. বন্ধুরা, আজকে কথা বলবো ইনকিউবেটর নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইনকিউবেটর রয়েছে। তো প্রথমে আমি কথা বলি ইনকিউবেটর কি। যারা ইনকিউবেটর সম্বন্ধে জানতে চান বা অনেকে প্রশ্ন করেন, ইনকিউবেটর হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন বা হাঁস, মুরগি, কোয়েল, কবুতর ইত্যাদির ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিনকে ইনকিউবেটর বলা হয়। ইনকিউবেটর সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে, ছোট, বড়, অটোমেটিক, ম্যানুয়াল, সেমি অটো। আজকে কথা বলবো অটোমেটিক ইনকিউবেটর নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন সাদা কালার, সবুজ কালার, অর্থাৎ বিভিন্ন ধরনের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে মূলত ছোট ইনকিউবেটর, যারা একেবারে জিরো থেকে শুরু করতে চান বা যারা শখের বসে, অনেকে বলেন ভাই আমি শখের বসে একেবারে কম ডিম থেকে বা আমি আমার বাসা বাড়ির ছাদে বা একেবারে 2 থেকে 3টা মুরগিতে শুরু করতে চান, মূলত এই ইনকিউবেটরটা তাদের জন্যই, অর্থাৎ একেবারে জিরো থেকে শুরু করার জন্য এই ইনকিউবেটরটা আমি আজকে আপনাদেরকে পরিচয় করাবো। এটা হচ্ছে 30 ডিমের একটা ইনকিউবেটর, দেখতে পাচ্ছেন খুবই ছোট একটা এবং অটোমেটিক, এবং এটার বডি শেপ বলেন এবং সবই দেখতে কিন্তু চমৎকার লুকের একটা ইনকিউবেটর। এটা অটোমেটিক একটা ইনকিউবেটর, 30 ডিমের ইনকিউবেটর। এটা হচ্ছে রোলার সিস্টেমের ইনকিউবেটর। আমি প্রাথমিক অবস্থায় দেখা একটা ইনকিউবেটরে কি থাকবে। একটা ইনকিউবেটরের প্রাথমিক অবস্থায় এটা হচ্ছে কন্ট্রোলার বা হেড বা ঢাকনা যেটাই বলি, কন্ট্রোলার হেড বলা হয়। এখানে রয়েছে আপনার ডিসপ্লে, কতটুকু টেম্পারেচার বা কি শো করবে। এখানে রয়েছে আপনার সেট আপ বাটন, এটা হচ্ছে ডিসি বা ব্যাটারি লাইন, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ চালিত লাইন, এবং এটার ভিতরে রয়েছে ফ্যান, এখানে রয়েছে সেন্সর, কানেক্টিং কট। এবং অনেকে বলেন যে ভাই এটাতে লাইট, এটাতে মূলত লাইট থাকে না, যে সাদা যে তার দেখতে পাচ্ছেন বা সাদা কেবল, এগুলো মূলত হিটার, এটা বলা হয় ক্যাবেল হিটার। এই হিটারের মাধ্যমে এটা হিট দেয় বা গরম তৈরি করে। এবং এটার সাথে এ ধরনের একটা হ্যাচিং জালি বলা হয়। প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে আমাদের এ ধরনের একটা ম্যানুয়াল পেপার পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কানেকশন করার জন্য যে কট বা বিদ্যুৎ পাওয়ার কট এবং পানির লাইন কানেক্ট করার পাইপ, এবং এগুলো হচ্ছে পানির পট বা পানির বোতল কানেক্ট করার যে পাত্র, এবং এটা হচ্ছে আপনার ডিসি কানেক্ট করার জন্য যে ডিসি পোর্ট। এবং এখানে কিন্তু রোলার, অর্থাৎ দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোলার ইনকিউবেটর। আপনি চাইলেই এই ইনকিউবেটর যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন, যে কোনোভাবে বলতে যে কোনো ডিম। দেখেন এটা আমি যদি এই রোলারটা উঠাই দিই, এটা এখানে দিলাম এবং এটা এখানে, আপনি চাইলে একেবারে টিকটিকির ডিম, দেখেন এখানে কিন্তু আমার জাস্ট এই হাতের আঙ্গুলও যাচ্ছে না, অর্থাৎ আপনি টিকটিকির ডিম এখানে দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার চাইলে আপনি হাঁসের ডিম ব্যবহার করবেন, সেক্ষেত্রে এখানে অর্থাৎ আপনি চাইলে এই যে যতটুকু প্রয়োজন আপনার ততটুকু জায়গা বা স্পেস তৈরি করে আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ রোলার ইনকিউবেটরের ক্ষেত্রে আপনার সব থেকে সুবিধা হচ্ছে আপনি আপনার প্রয়োজন মতো বা আপনি আপনার চাহিদা মতো ইনকিউবেটরের ডিম দিয়ে ব্যবহার করতে পারবেন এবং সে অনুযায়ী আপনি ডিম দিতে পারবেন। এখানে হাঁস, মুরগি, টার্কি, কোয়েল, কবুতর ইত্যাদি সকল ডিমই দিতে পারবেন এই ইনকিউবেটরে। আমি আরও একটা কথা বলি, এটা আমাদের দুইটা কালারের হয়ে থাকে, এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে গ্রিন কালার। সাধারণত এটা G30 ডিম বা G30 model, আর এটা হচ্ছে হোয়াইট বা সাদা W30 model, অর্থাৎ এই দুই ধরনের হয়ে থাকে আমাদের। যদি আপনাদের কোনো কালার পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কালার উল্লেখ করবেন, এছাড়া যারা কালার উল্লেখ করবেন না, যে কোনো কালার আপনারা পাইতে পারেন আমাদের। এবং এই যে যেটা দেখতে পাচ্ছেন গ্রিন, এটা হচ্ছে গ্রিন কালার, এটাও সেম একই, শুধুমাত্র এটার কালারটা আলাদা, সেম একই ইনকিউবেটর, অর্থাৎ এটাও 30 ডিম, এটাও 30 ডিম, শুধুমাত্র দুইটা কালারের আছে।
এবং প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে দেখবেন আমাদের এ ধরনের একটা লোগো বা আমাদের একটা স্টিকার পেয়ে যাবেন। এখানে আমাদের লোকেশনও দেওয়া আছে। আপনারা চাইলে পরবর্তীতে যে কোনো সমস্যা বা যে কোনো প্রবলেম, যে কোনো জানার বিষয় এবং আমাদের লোকেশনও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং যে কোনো সমস্যা বা আপনি না বুঝলে আমাদের কিউআর কোড স্ক্যান করে আমাদের ভিডিও দেখবেন, অর্থাৎ আমাদের চ্যানেলে ভিডিও দেখতে পারবেন কিউআর কোড স্ক্যান করে। অর্থাৎ এই ছোটো ইনকিউবেটরগুলো আপনারা খুব সহজে আমাদের নিকট থেকে নিতে পারবেন। এবং যারা চান অর্ডার করে নিতে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সকাল 9:30 থেকে শুরু করে সন্ধ্যা 7টার মধ্যে কল করে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট www.bdpromart এখান থেকেও এই ইনকিউবেটর অর্ডার করে নিতে পারবেন। এবং আমাদের দোকানে এসে আপনি সরাসরি এসে এই ইনকিউবেটরগুলো দেখে বুঝে চালায়। আমরা কিন্তু আমাদের দোকানে প্রত্যেকটা কাস্টমারকে যতক্ষণ পর্যন্ত একটা ইনকিউবেটর না বুঝে আমরা চালায় খুলে চেক করে ইনকিউবেটরগুলো বুঝিয়ে দিই। তো আপনার যদি ইনকিউবেটর সম্বন্ধে আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।